হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। 6:30 বাজে, একটু চা খাবো, তাই চায়ের পানি বসাচ্ছি। রাতে লাস্ট টাইমে যে জিনিসগুলো হয়েছিল সেগুলো ধুয়ে এভাবে পানি ঝরাতে দিয়ে ঘুমাতে গিয়েছিলাম। এখন চা খাবো, তারপরে ওগুলো গুছিয়ে রাখবো।
ইস্পাহানি ব্লেন্ডার্স চয়েস চায়ের প্যাকেটের কিছুটা অংশ কেটে আমি এইভাবে লাগিয়ে নিয়েছি। এই পেটিসটা দিয়ে এখন চা খাবো। এটা ইফতি এনেছিল। ইফতি গতকাল রাতে এই স্ন্যাক্সগুলো নিয়ে এসেছিল। এটার একটা ভিডিও ক্লিপ আমি আপনাদের সাথে এখনই শেয়ার করছি। আজকে ইফতি অনেকগুলো খাবার নিয়ে এসেছে। এখানে আছে হলো কেক, স্যান্ডউইচ, আর আছে রোল, অনেকগুলো রোল। কেকটাও খুব সুন্দর। এখন আমি কোপ্তা কারি রান্না করব। প্রথমে আমি কোপ্তাগুলো রেডি করে নিচ্ছি। এখন আমি Beef কোপ্তা কারি রান্না করব। প্রথমে আমি কোপ্তাগুলো রেডি করে নিচ্ছি। সব মশলা রেডি করে নিয়েছি আমি এখানে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজ আমি চপ করে নিয়েছি, ফাইনলি চপ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচও খুব ফাইনলি চপ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এটাও ফাইনলি চপ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস, দিয়ে দিচ্ছি লবণ। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এখানে 1 চা চামচ জিরে গুঁড়ো, এই চামচটা আমার একটু ছোট। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এটা হচ্ছে শাহি গরম মশলা পাউডার, এটার মধ্যে সব ধরনের মশলা পাউডার করা রয়েছে। দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার সস, 1 টেবিল চামচ পরিমাণ দিলাম। এবারে সব কিছুকে আমি মাখিয়ে নেব। এবারে কোপ্তাগুলোকে আমি এভাবে গোল করে বানিয়ে নিব। এবারে কোপ্তাগুলোকে আমি এভাবে সব গোল করে বানিয়ে নিব।
কোপ্তাগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবারে আমি কোপ্তাগুলো ভেজে নিব। কোপ্তাগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবারে আমি কোপ্তাগুলো তেলে ভেজে নিব। এবারে আমি কোপ্তাগুলো ভেজে নিব। এবারে আমি কোপ্তাগুলো ভেজে নিব। কোপ্তাগুলো ভাজার সময় তেলটা বেশ গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, এবারে আমি কোপ্তাগুলো ছেড়ে দিব। প্যানটাকে আমি এইভাবে একটু নাড়িয়ে দিব। একটু উল্টে দিচ্ছি। কোপ্তাগুলো এখন আমি তুলে নিব। কোপ্তাগুলো এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়েছি কোপ্তাগুলো। দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিব। মশলাটা একটু তাড়াতাড়ি যাতে ভাজা হয় সেজন্য আগে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো আর হলো টালা জিরে গুঁড়ো। এবারে মশলা খুব ভালো করে আমি কষিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার সস অল্প করে। দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি দিব। এবারে এটা আমি এখানে দিয়ে দিব। বাটিটা ধুয়ে আমি একটু দিয়ে দিব এখানে। আমি আরেকটু পানি দিয়ে দিব, আরেকটু দিতে হবে যাতে কোপ্তাগুলো খুব সুন্দর করে রান্না হয়। এবারে ঢেকে ফুটিয়ে নিব। মশলাটা ফুটে উঠেছে। এবারে আমি কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাগুলো খুব আস্তে আস্তে হ্যান্ডেল করতে হবে। এবারে আমি ঢেকে কোপ্তাটা রান্না করে নিব। কোপ্তাগুলোকে আমি হালকা হাতে একবার উল্টে দিব। এবারে আমি কোপ্তায় সামান্য ধনে পাতা এভাবে ছিটিয়ে দিব। কোপ্তাটাকে এইভাবে আমি একবার একটু দুলিয়ে দিব, খুব বেশি নাড়াচাড়া করা যায় না।
কোপ্তাটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিব। আমার এই কোপ্তাকারি রেসিপিটি আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আপনারা বাসায় সবাই ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভ্লগটি আমার এতটুকুই ছিল। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে অন্য কোনো কন্টেন্ট বা অন্য কোনো অ্যাক্টিভিটিস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।